কিচেন সামলাবো না ঘর সামলাবো, তো সেটাই বুঝে উঠতে পারি না মাঝে মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরের সব কাজ সামলিয়ে কিচেনে চলে এসেছি। আজকে কিচেনে অনেক কাজ রয়েছে, জানি না কতটা সময়ের মধ্যে এই কিচেনের কাজগুলো আমি শেষ করতে পারবো। তো বাজার থেকে মাছ আনা হয়েছিল যেদিন ফ্রিজ পরিষ্কার করেছিলাম তার একদিন আগেই। তো মাছগুলো আর ওইভাবে বের করা হয়নি। তো গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমার মার বাসায় কাজীর ভাতের দাওয়াত খেয়েছিলাম। তো সেখানে দাওয়াত খাওয়ার জন্য এই মাছগুলো আর বেরও করা হয়নি আর ধোয়াও হয়নি। তো ভাবলাম আজকে তো রান্না বান্না করতে হবে, তো আজকে মোটামুটি রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। তো রান্না কমপ্লিট করতে গেলে তো মাছগুলো আমাকে ধুয়ে নিতেই হবে। তো মাছ ভিজিয়ে দিয়ে এ পাশ থেকে দেখলাম যে জারে তেল নেই, তো তেলটা এখন রিফিল করে নিব। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। রান্না করার আগে যদি দেখি যে মশলা জারে মশলা নেই বা তেলের জারে তেল নেই, তাহলে কিন্তু তখন খুব বিরক্তি কাজ করে। তো আমি ইদানিং কী করি, রান্না করার আগে একটু চেক করে দেখি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এই যে এগুলো গুছিয়ে নিতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। আর অফ ক্যামেরাতে আমি সবজিগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। তো সবজিটা যেহেতু কাটাকাটি করা ছিল, যার কারণে আমার কিন্তু তেমন একটা কষ্ট হয়নি। তো সবজিগুলো ধুয়ে আমি এক পাশ আগে রেখে দিয়েছি, তারপর মাছটা ভিজিয়ে দিলাম। আজকে অফ ক্যামেরাতেই সকালে নাস্তাগুলো করে নিয়েছি। তো আমি ওই পাশ থেকে তেলটা রিফিল করে আমি সবজির যে সবজি আর কি রোল বানানোর জন্য যে চিকেন সবজি রোলটা পুরোটা আর কি রেডি করেছিলাম, তো সেটাও আমি ফ্রিজ থেকে অনেকটা টাইম আগে নামিয়ে তারপরে এই যে একটু নর্মাল করে নিয়েছি। আর অনেক দিন আগে এই শিটগুলো আনা হয়েছিল, তো ভাবতেছিলাম যে অলসতার কারণে এই শিটগুলো কোনো কাজেই লাগাতে পারছি না। তো একবার ভাবলাম যে কেটে সাইজ করে না হয় সমোচা তৈরি করি, আবার পরে ভাবলাম যে না, রোলের পুরটা যেহেতু আগে তৈরি করেছি আগে রোলগুলো বানিয়ে ফেলি। তবে শিটটা খুলতে গিয়ে প্রথম দুই একটা শিট কিন্তু একটু ছিঁড়ে গিয়েছিল আর কি চারপাশ থেকে। পরবর্তীতে কিন্তু আমি একদম খুব আলতো হাতে একটু সময় হাতে নিয়ে আস্তে আস্তে শিটগুলো খুলে নিয়েছি। ডিপ ফ্রিজ থেকে কিন্তু আমি দুই তিন দিন আগেই শিটগুলো বের করে আর কি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আবার নর্মাল ফ্রিজ থেকে বের করে আর কি এই যে বানানোর আগে প্রায় আরও দশ পনেরো মিনিট আগে আমি একদম ফ্রিজ থেকে বের করে এমনিতেই রেখে দিয়েছিলাম। তো যাই হোক, দুই একটা শিট উঠাতে গিয়ে একটু ছিঁড়ে গিয়েছিল, আর পরবর্তীতে যে শিটগুলো উঠিয়ে নিয়েছি এগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পেরেছি, ওই শিটগুলো আর নষ্ট হয়নি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে দেখেন এখন কিন্তু শিটগুলো খুব সুন্দর করে আর কি উঠে গিয়েছে। আর বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে আপু বলেছিল রোল কিভাবে বানাই সেটা যেন আমি শেয়ার করি, আপু আর কি দেখার অপেক্ষায় রইল। তো যাই হোক, আমি কিন্তু এই যে রান্না বান্না করার আগে চিকেন সবজি রোলগুলো বানিয়ে তারপর আর কি দুপুরে রান্না বান্না কমপ্লিট করব। তো এখানে আমি একটু ময়দা গুলিয়ে নিয়েছি, আর রোল কীভাবে বানাতে হয় এটা কিন্তু আমার সব আপুরাই জানেন। তো অনেকটা সময় কিন্তু লেগে গিয়েছে, যার কারণে আগে ঘরের কাজগুলো সেরেছি, তারপরে এই যে কিচেনে চলে এসেছি। আসলে ঘর বলেন আর কিচেন বলেন, কোনো কাজের চেয়ে কোনো অংশেই কিন্তু কোনোটা কম না। কিচেনে ঢুকলে কিন্তু যে দুই চার ঘন্টা এমনিতেই পার হয়ে যায়। তো রান্না বান্না শেষ করে তারপরে কিচেনটা গুছিয়ে তারপরে পরিপাটি করে বের হতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। আসলে আমি মনে করি কি, ঘরের কাজের চাইতে আমার মনে হয় কিচেনের কাজগুলো একটু বেশিই থাকে। তো এভাবে কিন্তু আমি একটা একটা করে সবগুলো রোল বানিয়ে নিয়েছি, আরও অনেকটা শিট রয়ে গিয়েছে, তো পুড়ে আর কি হয়নি। তো এখানে আমি ঘরে তৈরি ব্রেড ক্রাম দিয়ে এখন রোলগুলো রেডি করে নেব। আর আমি বেশ পরিমাণে ময়দা গুলিয়ে নিয়েছি, ময়দার মধ্যে হালকা একটু লবণ দিয়েছিলাম। তো ময়দাটা ময়দার বেটারে গুলিয়ে তারপর আর কি আমি রোলগুলো এখন খুব সুন্দর করে ময়দার বেটারে ভিজিয়ে তারপরে আমি এই যে ব্রেড ক্রাম দিয়ে এখন গড়িয়ে নেব। তো এইভাবে কিন্তু আমি ওই যে একদিন বললাম না যে অনেক নাস্তা আমি ঘরে তৈরি করে আমার বাচ্চাদেরকে খাওয়িয়েছি, তবে এখন কিন্তু আর ওই সময় বা সুযোগটা হয় না, এত ব্যস্ত থাকি, যার কারণে এই ধরনের নাস্তাগুলো রেডি করা আমার জন্য একটু কঠিন হয়ে পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রায় দুই দিনের মতো সুন্দর হয়ে যাবে। তো এগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, আর এখন রান্না বান্নার আয়োজন করব। তো মাছগুলো এর মধ্যে ভিজে গিয়েছে, মাছগুলো অফ ক্যামেরাতে আমি লবণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিব। লুনা লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার একটা জিনিস আমার সব সময় ভালো লাগে, তুমি খুবই সিম্পলভাবে তোমার রান্নাঘরটাকে এবং ঘরের কাজ কর্মগুলোকে ফুটিয়ে তোলো। এই সকল কাজকর্মগুলো আমাদের গৃহিণীদের প্রতিদিনই করতে হয়, তবে সবচেয়ে কষ্ট হলো ব্লগ সহকারে সেগুলো শেয়ার করা, যেটা তুমি অনেক সুন্দর করে শেয়ার করেছো।
তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপু, আমার মনে হয় কি যে সংসারের কাজ কোনটার পর কোনটা করছি এটা যদি আমি ঠিকঠাক মতো দেখাতেই না পারি, আমার কাছে মনে হয় যে আমার ভিডিওটা যেন অসম্পূর্ণ রয়ে গেল। তাই আর কি আমি অল্প অল্প করে সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। তো আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, আর এখান থেকে আমি কিছুটা রুই মাছ আর মিরকা মাছ আর কি রুই মাছ চার টুকরা নিয়েছি, আর সাথে মিরকা মাছটা, তো এগুলো আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। এখান থেকে কিছুটা ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিব, আর এগুলো আমি এমনিতেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো মিরকা মাছ এনেছিল আর একটা রুই মাছ এনেছিল। তো আপনাদের ভাইয়া বলে যে বাজার যেহেতু অল্প অল্প করে করব, আর সেই জিনিসে খেতেও ভালো লাগবে। তো ইদানিং কিন্তু সে মাছটা আর একবারে কিনে না, যখন যতটুকু দরকার ততটুকু নিয়ে আসে। তো যাই হোক, এখন কিন্তু আমি অফ ক্যামেরাতে আমার সিঙ্কে চার পাঁচটা সাবান দিয়ে ক্লিন করে নিয়েছি, আর এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি। কারণ মাছ মাংস ধোয়ার পর হ্যান্ড ওয়াশ দিয়ে এই আমি কিন্তু সব সময় কিচেনটা কিচেনের চারপাশটা আর কি পরিষ্কার করে ফেলি, সাথে সিঙ্ক কল সব কিছু, না হলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি হাতটা খুব সুন্দর করে ওয়াশ করে নিলাম। গত ভিডিওতে কিন্তু আমি ভর্তা বানানো দেখিয়েছিলাম, সেখানে আমার অনেক আপুরা কিন্তু ভর্তা দেখে তাদের ভীষণ লোভ লেগে গিয়েছে, এই কথাটাই বলেছিলেন। আমি জানি যে আমার সব আপুরা খুবই ভর্তা লাভার, আর আমরা বাঙালিরা কিন্তু মাছ মাংসের চাইতে ভর্তাটাই বেশি পছন্দ করে থাকি। তো এখানে আমি ভাজিটা বসিয়ে দিলাম, আর এখানে আমি যে মাছটা আর কি রেখেছিলাম সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর ওই যে টমেটো রেখেছিলাম, তো টমেটোগুলো আর ওইভাবে আর কি বাটিতে তুলে রাখা হয়নি। তো এখন ভাবতেছি যে টমেটোগুলো আমি তুলে নেব একটা বাটির মধ্যে। আর এর মধ্যে গিয়ে দেখলাম রান্না করে ভাতটা বলক চলে এসেছে, তো ভাতটা একটু নাড়াচাড়া করে দিব, তার সাথে সবজি ভাজিটাও। আমাদের বাসায় কিন্তু ইদানিং নেটের সমস্যা অনেক, কারণ আমি যখন ভিডিও আপলোড দিই ঠিক সন্ধে পাঁচটার দিক, তো ভিডিও আপলোড হতে হতে সন্ধে সাতটা অথবা আটটা বেজে যায়। তো টাইম মতো আর কি আমি ভিডিওটা দিতে পারছি না ইদানিং। তো আমি গতকাল কিন্তু বিকেল সাড়ে চারটা কি পাঁচটার দিকে আমি ভিডিও আপলোড করেছিলাম। অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু এই টাইমে ভিডিও পাবো আশা করিনি। সত্যি কথা বলতে কি যে ইদানিং আমাদের এখানে নেটওয়ার্ক এত সমস্যা করছে, তো আমি চিন্তা করেছি যে আমি এখন থেকে সাড়ে তিনটার মধ্যে ভিডিওটা আর কি আপলোড করব। তো ডাউনলোড হতে যতটা টাইম আর কি লাগে আর আমার আপুদের কাছে পৌঁছাতে যতটা সময় লাগে, হয়তোবা কোনো কোনো সময় চারটা থেকে সাড়ে চারটা বা পাঁচটার মধ্যে আমার ভিডিওগুলো এখন আমি আশা করি আমার আপুরা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি টমেটোগুলো রেখে দিলাম আর দুইটা টমেটো আর কি নামিয়ে রাখলাম, এগুলো আমি তরকারির মধ্যে দিব।
এফ আর পি বাইপাস থেকে আপু কিন্তু গতকাল বড় একটা কমেন্ট করেছিল। তো আপু লিখেছিল, প্রিয় আপু, ভিডিও শুরুতে কমেন্ট করলাম, জানো আপু কাল আমি অনেক অনেক অসুস্থ ছিলাম, সাথে আমার দুই ছেলেও অসুস্থ ছিল। তখন বাচ্চাকে পড়াতে বসেছি, তোমার ভিডিও খুবই মিস করছিলাম। এরপরে এই অসুস্থ শরীরে তোমার ভিডিও দেখে নিলাম। আপু আমার ছেলে রায়হান উপরে আজকে দাঁত ভেঙে গিয়েছে আর কি, উপরে আর কি ওর দাঁতটা নাকি ভেঙে গিয়েছে, আরেকটা দাঁত লড়ে গিয়েছে, ঠোঁট ফেটে গেছে। ওর বয়স তিন বছর পাঁচ মাস। ভিডিওতে সবার কাছে ওর জন্য দোয়া চেয়েও, আমার বাবাটার জন্য দোয়া করো, তাকে মাদ্রাসায় ভর্তি করাইছি। ছোট ছেলে সাইদ এক বছর বয়স, তার নিউমোনিয়া, কোন খাবার কোনো খাবার মুখে দিতে পারছে না। তো আসলে সত্যি কথা বলতে আপু যে এত অসুস্থ, তার পাশাপাশি আপুর ছেলেটা কিন্তু অলরেডি পড়ে তার দাঁতটাও ভেঙে গিয়েছে, ঠোঁটটা ফেটে গিয়েছে, তার পাশাপাশি ছোট ছেলেটাও নিউমোনিয়ায় ভুক্তভোগী। তো আসলে কমেন্টটা আমি যখন ভিডিওটা ছাড়ি তার সাথে সাথে আপু কমেন্টটা করে। তো আপু বলেছিল যে আমি যেন আপুর কমেন্টটা আমি একটু পড়ে দেই। তো এই তো আপু আজকের কমেন্টটা পড়ে দিলাম। আর আমার সকল আপুদেরকে বলবো যে প্লিজ এই ছোট ছোট অবুঝ বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন বাচ্চাগুলোকে দ্রুত সুস্থ করে দেয়। আসলে ছোট বাচ্চা তো ওরা কিন্তু একটু দুষ্টু টাইপের হয়, দেখা যায় অত কিছু বোঝে না যে কোনটা কোথায় গেলে কি হবে, ব্যথা পাবে কি পাবে না। হয়তো বা আপু বুঝতে পারেনি এভাবে পড়ে বাচ্চাটা ব্যথা পেয়েছে। আমারও কিন্তু মনটা অনেক খারাপ হয়েছে। তোমার বাচ্চাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল আপু। তো যাই হোক, তুমিও সুস্থ হয়ে যাও এই দোয়া করি সব সময়। তবে ভালোবাসা থেকে এত অসুস্থ থেকেও যে আমার ভিডিওগুলো দেখো বা অপেক্ষা করো, তো তখন কিন্তু সত্যি খুব ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আসলে চিনি না জানি না, কারো নাম ওইভাবে বলতে পারবো না, না চেনা না চেনা মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা পাওয়াটা এটাও কিন্তু একটা ভাগ্যের বিষয়। আমি কে, আমি বিথি কে, কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, কি করছি, আসলে এত কিছু কিন্তু আমার আপুরা জানে না। শুধু আমার কাজকর্ম আর কথাবার্তা শুনে কিন্তু আমার আপুরা আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো যাই হোক, আমার মনের স্থল থেকে সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে সব সময়। তো এখানে আমি মশলাটা কষিয়ে খুব সুন্দর করে সবজিগুলো দিয়ে দিলাম। আসলে সবজি যদি কাটাকাটি করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মতো গৃহিণীদের অনেকটা আরাম হয়, বিশেষ করে যাদের বাসায় কোনো হেল্পিং হ্যান্ড থাকে না। তো আমি কিন্তু এই যে এখান থেকে কিছুটা মাছ আর কি তুলে রাখছি। তো এই মাছগুলো তুলে রাখাতে কিন্তু আমার দেখা যায় পরবর্তীতে যদি দুই একটা তরকারি হঠাৎ করে টান পড়ে যায়, আমি যে কোনো সময় নামিয়ে আর কি রান্না করে নিতে পারবো।
তো যাই হোক, এই আইডিয়াটা কিন্তু আমি পেয়েছিলাম রূপালী দিনরাত্রি আইডির আপুর কাছ থেকে। তো যাই হোক, সেই আইডিয়াটা কাজে লাগালাম। আর ওই পাশ থেকে কিন্তু আমার সবজি ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, ওটা আমি এখন আর কি তেলে বাগার দিয়ে নেব। আর এ পাশ থেকে তরকারিতে কাঁচামরিচ দেওয়া হয়নি, তো সেটাও আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এত তাড়াহুড়া করে আজকে কাজগুলো শেয়ার করেছি, আজকে কিন্তু ঘরের কাজকর্ম ওইভাবে শেয়ার করতে পারিনি। তো এই যে রান্না করতে করতে দেখেন কতটা সময় চলে যাচ্ছে। তো এ পাশ থেকে আমি পানি দিয়ে দিলাম আর টমেটোগুলো দিয়ে দিব। আসলে টমেটোগুলো আনার পর তো খাওয়া হয়নি, আমি না একটু কনফিউশনে আছি যে আদৌ কি টমেটোগুলো টক হবে কি হবে না, যার কারণে আমি এক কেজি টমেটো এনেছিলাম। তবে আজকে যখন রান্না করলাম, রান্না করার পর দেখতে পেলাম যে না, টমেটোগুলো সুন্দর খুব টক ছিল। তো আমি ভাবতেছিলাম যে আল্লাহ কি ভুলটাই না করলাম, আরও বেশি করে যদি দুই চার কেজি নিয়ে আসতাম, ফ্রোজেন করে রাখতে পারতাম। টমেটো কিন্তু আমাদের অনেক কাজে লাগে, যদিও আমি বেশি পরিমাণে কোনো কিছুই ফ্রোজেন করি না, এমনভাবে ফ্রোজেন করি যেটা কিনা হয়তো দুই এক মাসের মধ্যে খেলে ফুরিয়ে যাবে, বা যখন যেটাতে দেবার দরকার সেটাতে আর কি দিয়ে আমি আর কি রান্নাটা করতে পারবো। তো টমেটোগুলো যেহেতু আস্ত অবস্থায় ছিল, তো কাটা কাটাকাটি করতে গিয়ে আর কি দেখলাম যে টমেটোগুলো একটু বলের মতো দৌড়াদৌড়ি করতেছিল। তো যাই হোক, এই তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর টমেটোটা যে টক ছিল সেটা কিন্তু আমি খাওয়া দাওয়ার পরে যেহেতু ভয়েসটা ওভার করেছি তাই আর কি বলতে পারলাম। যাই হোক, এ পাশে কিন্তু ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। রাহাতুল্লাহ রুকায়াত আইডি থেকে আপু কমেন্ট করেছিল, খুব সুন্দর হয়েছে আপু, প্রতিদিন তোমার ভিডিওগুলোর অপেক্ষায় থাকি, তোমার শ্বশুর শাশুড়ি কি তোমাদের সাথে থাকে? আমার মনে হয় এই কমেন্টটা আপু আরও একবার আমাকে করেছিল, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আমি বলে দিয়েছিলাম না আপু, আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে থাকে না, তারা গ্রামের বাড়িতে থাকে। তো আশা করছি আপু উত্তরটি পেয়ে গিয়েছ। তো ধনিয়া পাতা তো দিতেই হবে, শীত যতদিন ছিল দেখতে দেখতে কিন্তু শীতটা প্রায় শেষ, এখন কিন্তু মোটামুটি ভালোই গরম পড়ে। রাতের বেলা কিন্তু হালকা ফ্যান দিয়ে তারপরে ঘুমাতে হয়। তো ধনিয়া পাতা তো ছাড়া চলেই না, তো ভাবতেছি যে না, এত মজার ধনিয়া পাতা কিছুটা ফ্রোজেন করে রাখবো। আর রান্না বান্না শেষ, তো কিছু জিনিস আবার টেবিলে এনে রেখেছিলাম। তো এই যে মাছগুলো কিন্তু ফ্রিজে এখনও রাখা হয়নি, তো মাছ আর ওই দিক থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের বাটি যা যা ছিল এগুলো এখন আমি আর কি ফ্রিজে রেখে দিব। আসলে রান্না করতে গিয়ে আমাদের মেয়েদের যে কত দিকে দৌড়াদৌড়ি করতে হয়, একদিকে বারবার ফ্রিজটা খুলতে হয়, যতবার যা মনে হয় একবারে তো সব বের করে নিয়ে আবার রান্নার ফাঁকে যে মনে হয় এটা নামাইনি ওটা নামাইনি, তো একবারের জায়গায় তিনবার আর কি ফ্রিজটা খুলতে হয়। তো যাই হোক, আমি সব কিছু নর্মাল ফ্রিজে রেখে দিলাম আর রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তো আমার কিন্তু মাঝখানে খুব ক্ষুধা লেগে গিয়েছিল, তাই এক গ্লাস শরবতও খেয়ে নিয়েছিলাম।
কমেন্ট পড়তে পড়তে শরবতের কথা বলতেই ভুলে গিয়েছি। আর এই যে এখন খাবার টেবিলে সব কিছু সার্ভ করে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি জবাজুইকে ডাকতেছিলাম যে তাড়াতাড়ি চলে আসো, এখন খাওয়া দাওয়া করব। তো মাশাআল্লাহ এটাই ছিল আজকে আমাদের খাবার দাবার, আলহামদুলিল্লাহ। তো খাবারগুলো কিন্তু খুব মজা হয়েছিল। তো রান্না বান্না শেষ, এখন কিচেনের ইউনিফর্মটা এই তো আমি জায়গা মতো আবার রেখে দিলাম। এর মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন কিন্তু একদম বিকেল টাইম। তো এই যে রোলগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এভাবেই। তো এখন বিকেলের নাস্তা আজকে রোল দিয়েই করব। তো খাওয়া দাওয়ার পর যে প্লেটগুলো হয়েছিল ওগুলো ধুয়ে এভাবে আমি ঝরা দিয়ে রেখেছিলাম। আসলে আমাদের মেয়েদের কিন্তু কাজের কমতি নেই। তো তার মাঝখানে আমি কিন্তু অলরেডি আমি আমার ভিডিও আপলোড করেছি, ভিডিওতে ভয়েস দিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি আর ঘুমাই না, ওই সময়টাতে আমি ভয়েস দিয়ে আমার ভিডিওটা রেডি করে ফেলি। তো ভিডিও আপলোড করে আবারও আমি ক্যামেরাটা অন করেছি। আসলে যারা রেগুলার ভিডিও মেক করি তাদের কিন্তু আসলে এক সেকেন্ডের জন্য আর কি কি বলবো অবসর পাওয়া যায় না, একটার পর একটা একটার পর একটা কাজ আমাদের করতেই হয়। তবে এই যে এই রোলটা কিন্তু আমি চারকোনা করে বানিয়েছিলাম, আসলে ওই যে শীতটা চারপাশে ছিঁড়ে গিয়েছিল তাই আর কি। তো এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, আগে ভালো করে গরম করে তারপরে তেলের চুলার আঁচটা আমি একটু কমিয়ে নিয়েছি, না হলে দেখা যাবে কি উপর থেকে ব্রেড ক্রামগুলো সব পুড়ে যাবে। তো আমি কিন্তু এর আগে ময়দা দিয়ে বানিয়েছিলাম, তো ভাবলাম যে ময়দা দিয়ে অনেকটা টাইম লাগে ওই শিটগুলো তৈরি করতে। আর এই শিটগুলো দিয়ে যখন বানিয়ে নিলাম ঝটপট কিন্তু হয়ে গিয়েছে। আর এই রোলগুলো খেতে না মাশাআল্লাহ এত মজা হয়েছিল, একদম দোকানের কেনা রোলের মতোই হয়েছিল। যদিও গোল গোল হয়নি, একটু চ্যাপটা চ্যাপটা হয়েছে রোলগুলো, তবে খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। তো এখানে কিন্তু আমি রোলগুলো ভেজে নিয়েছি, আর আজকে সবাই একসাথেই করব। তো উপর থেকে আমার ছোট বোনকে, মাকে, আমার ভাইয়ের ছেলেকে ডেকে নিয়েছি, আর আমরা তিন মা মেয়ে। তো ওই আন্দাজে আর কি রোলগুলো ভেজে নিলাম। আর বাকি যে রোলগুলো থাকবে এগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, এগুলো আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করব না, কারণ এগুলো দিয়ে আগামী দেখা যায় একদিনের নাস্তা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আসলে আমরা গৃহিণী গৃহিণীরা একটু কষ্ট করলে কিন্তু দেখা যায় যে ঘরেই এরকম মজার মজার নাস্তা তৈরি করে খেতে পারি। তবে ওই যে অলসতা, অলসতার কারণে কিন্তু ওইভাবে আর খাওয়া হয় না। তো এখানে আমি টমেটো সসও নিয়ে নিয়েছি, আর রোলগুলোর কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে।
তো এর মধ্যে আমরা সবাই খেতেও বসে গিয়েছি। তো এখন আমি একটা রোল আর কি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে রোলগুলো দেখতে কেমন হয়েছে। রোলগুলো খেয়ে কিন্তু সবাই অনেক অনেক প্রশংসা করেছে। যাই হোক, প্রশংসা পেতে ভালোই লাগে। আর চা খেয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।